অনিল কুম্বলে কোচের পদ থেকে সরে দাঁড়ানোর পর থেকেই নতুন কোচের সন্ধানে ভারতীয় ক্রিকেট বোর্ড। ইতোমধ্যে বীরেন্দর সেবাগ, সানরাইজার্স হায়দ্রাবাদের coach Tom Moody, British coach Richard Pybus, আফগানিস্তানের কোচ লালচাঁদ রাজপুত ও ডোড্ডা গণেশ কোচের পদের জন্য আবেদন করেছেন। সর্বশেষ এই তালিকায় যোগ দেওয়ার ইচ্ছা প্রকাশ করেছেন টিম ভারতের সাবেক ডিরেক্টর রবি শাস্ত্রী। ভারতীয় গণমাধ্যমের খবর, ক্রিকেট বোর্ডের প্রশাসনিক পদে না থাকলে ভারতীয় দলের কোচ হওয়ার জন্য আবেদন করতেন সৌরভ গাঙ্গুলি। কোচ হওয়ার জন্য রবি শাস্ত্রীর আবেদনকে স্বাগত জানাতে গিয়ে নিজের কোচ হওয়ার ইচ্ছা প্রকাশ করেছেন তিনি। বিরাট কোহলি অনিল কুম্বলের বিতর্কে bcci কে এক হাত নিলেন সৌরভ গাঙ্গুলি। নাম না করলেও এই ইস্যুতে প্রশাসনিক কমিটির ভূমিকাতে মোটেও খুশি নন তিনি। ভারতীয় কোচের আবেদনের সময়সীমা বাড়ানোকেও ভালো চোখে দেখছেন না এই সাবেক ওপেনার। তবে রবি শাস্ত্রীর কোচের পদের জন্য আবেদন করার সিদ্ধান্তকে স্বাগত জানিয়েছেন তিনি। তবে অনেকেই ধারণা করছেন সৌরভ গাঙ্গুলি কোচ পদের জন্য আবেদন না করার অন্যতম কারণ তিনি বাংলাদেশের কোচ পদের জন্য ভবিষ্যতে আবেদন করবেন। ইতিপূর্বে সৌরভ গাঙ্গুলি বাংলাদেশের কোচ হওয়ার জন্য নিজের অভিব্যক্তি প্রকাশ করেছিলেন। এদিকে দু হাজার উনিশ সালের বিশ্বকাপের মাধ্যমে বিসিবির সঙ্গে হাথুরু সিংহের চুক্তিপত্রের সময়সীমা শেষ হবে, আর তখনই বাংলাদেশের নতুন কোচ হিসেবে আবেদন করতে চান সৌরভ গাঙ্গুলি।